আসসালামু আলাইকুম। ভারতের পহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে কিনা ভেবে দেখুন। পাকিস্তান চেয়েছে আন্তর্জাতিক তদন্ত, কিন্তু ভারত এ পথে হাঁটলই না, হাঁটলো কি ভুল পথে। পাকিস্তানে এটার প্রতিশোধ হিসেবে হামলা করে বসল। এখন পাকিস্তানের পালা। পাকিস্তান ভারতের পাঁচটি বিমান ভূপাতিত করেছে বলে দাবি করেছে। এখন পাকিস্তান যদি ভারতে হামলা করে বসে, তাহলে তো যুদ্ধ বড় ফ্রেমে চলে যাবে। এই যুদ্ধের পিছনে আন্তর্জাতিক কারসাজি আছে কিনা আপনারা ভাবেন। পাকিস্তানের কাছে পারমাণবিক বোমা আছে, ভারতের কাছেও পারমাণবিক বোমা আছে। আমেরিকা একক পরাশক্তি বিশ্বে, কিন্তু এই যুদ্ধকে বলছে লজ্জাজনক, স্পষ্ট নিন্দা করে না। তাহলে দেখুন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইলে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন বাধা দেয়, ইসরায়েল বাধা দেয়, কারণ মুসলিম রাষ্ট্র। ইরান আবার শিয়া সুন্নি দ্বন্দ্বে শিয়া রাষ্ট্র, সুন্নিরা আবার কতগুলি রাষ্ট্র বাধা দেয়। তাহলে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আছে, এই অস্ত্র কিভাবে হাতিয়ে নিবি পর্যন্ত ব্যস্ত কিনা আন্তর্জাতিক চক্ররা, এটা চিন্তা করুন। কারণ পারমাণবিক অস্ত্র পাকিস্তানে থাকা মানে এটা ভয়, ইহুদি খ্রিস্টানদের বা হিন্দুদের একটা ভয়। আমেরিকা ভারতের পক্ষে রাষ্ট্র চীন, চীন যদি পাকিস্তানকে সহায়তা করে তখন ভারতের কপালে বাজ পড়বে এবং আমেরিকা কোনো ষড়যন্ত্র এখানে কাজে আসবে না। আমেরিকা এখানে পাঠাতে পারবে, ইসরায়েলও এখানে পাঠাতে পারবে না। আর অন্যদিকে এটা হাতির সাথে ছাগলের লড়াই কিনা এটা একটু ভাবুন। যদি ভয়ানক অস্ত্র হতে পারে, একমাত্র ভারতের সাথে মোকাবেলা করতে যাবে পারবে। এই যুদ্ধে যদি পাকিস্তান দুর্বল হয়ে এই যুদ্ধে যদি পাকিস্তান দুর্বল হয়ে যায়, তাহলে আমেরিকা আস্তে আস্তে ভারতের পক্ষে যাবে এবং চীন নীরব হয়ে যাবে। তখনই আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা ভারতের পক্ষ অবলম্বন করে পাকিস্তানের পারমাণবিক বোমা নিয়ন্ত্রণে নেবার চেষ্টা করবে কিনা।
এর প্রধান হলো সবচেয়ে বড় বাজার। পাকিস্তানের আয়তন আট লক্ষ আশি হাজার নয়শো তিরানব্বই বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় চব্বিশ কোটি। বাংলাদেশের এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় আঠারো কোটি। আফগানিস্তানের আয়তন ছয় লক্ষ বান্ন হাজার আটশো চৌষট্টি বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ। তুরস্কের আয়তন সাত লক্ষ তিরাশি হাজার পাঁচশো বাষট্টি বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় নয় কোটি। আর ভারতের আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় একশত ত্রিশ কোটি। তুরস্ক, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ মিলে আয়তন হয় চব্বিশ লক্ষ বাষট্টি হাজার নয়শো উনানব্বই বর্গ কিলোমিটার। ভারতের থেকে ছোট আট লক্ষ একুশ হাজার দুইশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে চারটি রাষ্ট্র যোগ করলে এ তারপরও ভারতের থেকে আট লক্ষ একুশ হাজার দুইশো চুয়াত্তর বর্গ কিলোমিটার কম। জনসংখ্যা তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান মিলে পঞ্চান্ন কোটি, আর ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, পঁচাশি কোটি ব্যবধান জনসংখ্যার মধ্যেও। তাহলে আকাশ পাতাল ব্যবধান। অসম যুদ্ধে জড়িয়ে যাচ্ছে কিনা পাকিস্তান, এটা আপনারা চিন্তা করে দেখুন। ইসরায়েলকে পৃথিবীর সেরা রাষ্ট্র আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়নের অনেক রাষ্ট্র অস্ত্র দেয়। এই ইসরায়েল গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এই আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা ভারতের সাথে মিলে যদি পাকিস্তানের এই অবস্থা করার চেষ্টা করবে, আপনারা চিন্তা করুন। সকল পরিকল্পনা মাথায় নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আমি ফেসবুকে দেখি আমাদের দেশের লোকজন বলছে গাউজাতুল হিন্দ, গাউজাতুল হিন্দ, এটা জ্ঞানকে জ্ঞান দিয়ে মোকাবেলা করার চেষ্টা করতে হবে। অস্ত্র তৈরি করতে হবে, অস্ত্র মজুত করতে হবে। কমপক্ষে ক্ষতিকর রাষ্ট্র আমাদের দেশে হামলা করলে এটা যাতে করে মোকাবেলা করা যায়।
ভারত পাকিস্তানে হামলা করে সতর্ক বার্তা দিল প্রতিবেশী রাষ্ট্রগুলোকে, তোমরা সতর্ক হও, তোমাদের দিকে তোমরা চোখে তাকায় তোমরা কিন্তু টিকে থাকতে পারবে না। এটা সতর্ক করছে, তাদের বিবৃতি বলছে। তা আমরা গাও হিন্দু আর মিছিল করব তা হতে পারে না। আমরা জ্ঞানকে জ্ঞান দিয়ে মোকাবেলা করার চেষ্টা করব। এরা মিসাইল আক্রমণ করলে আমরা করবার চেষ্টা করব। শুধু বিক্ষোভ করলে কিছু হবে না। জ্ঞানের পথে আমাদের হাঁটতে হবে, আল্লাহর কথা শুনতে হবে, আল্লাহর সৃষ্টিকর্তার সিপাহসালার হতে হবে, বডি নিয়ন্ত্রণ করতে হবে। এই অসম যুদ্ধে পাকিস্তান যদি ঝটপট হামলা করে আবার পিছু হটে, তাহলে একটা ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি দীর্ঘস্থায়ী করে, দীর্ঘগতিতে, পাকিস্তান থেকে আট গুণ বড় ভারত, পারমাণবিক হামলা দিয়েও ভারতের কিছু করতে পারবে না। তাহলে আমরা যারা মুসলমান, আমরা চেষ্টা করব জ্ঞানকে জ্ঞান দিয়ে মোকাবেলা করার। আমরা জ্ঞানের ক্ষেত্রে ছড়িয়ে পড়ব এবং আমাদের কাজ করবে আমাদের সেনাবাহিনী। আমরা বিক্ষোভ মিছিল করলে কোনো কাজ হবে না, কাজ হবে না। এটা প্রয়োজন সারা বিশ্ব যেদিন বিক্ষোভ দেখা দেবে এদিন আমরা অংশগ্রহণ করব। আর নাহলে দন্ত বাঘের মতো আমরা গর্জন করলে এক সুইচে আমরা শেষ। ড্রোন আবিষ্কার করতে হবে, ড্রোন ড্রোন দিয়ে মোকাবেলা করতে হবে, নচেত হাতি হাতির পেটের ভিতরে যুদ্ধ করতে করতে চলে যায় কিনা এটা ভেবে দেখো। যদি আমরা জ্ঞান অর্জন না করি এবং জ্ঞানকে জ্ঞান দিয়ে মোকাবেলা না করি। সবাই ভালো করে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।